শিবজি দেখছেন নারদ বড়ই উদ্ধত হয়ে গেছে। উদ্ধত না হলে কারোর সামনে কেউ এসব বলে? মানে না, কিন্তু বড় উদ্ধত হয়ে গেছেন। তার জন্যে নারদজি কে উদ্দেশ্য করে শিবজি বলছেন, শোনো, আমি তোমাকে একটা কথা বলবো, শুনবে? তুমি এই যে যে কথা বললে আমাকে, এই কথা আর যা হোক অন্তত বৈকুণ্ঠে বলো না। যদি কখনো রমাপতির সঙ্গে দেখা হয়, এই কথাটা কিন্তু তাকে বলবে না। শিবজি বলছেন, বারে বারে বিন্দ মনি তো হে, বারে বারে বিন্দ মনি তো হে, যিনি ইহ কথা सुनाइयो हे मोहे, যিনি ইহ কথা সুনাইও মোহে, তিনি জানি হরি শোনাবো কব, তিনি জানি হরি শোনাবো কব। এই কথা যেন হরির কাছে বলো না, আমাকে বলেছ ঠিক আছে, কিন্তু এই কথা যেন ভগবান শ্রী হরির সামনে বলো না। এখন দেখেন, যেটা মানুষকে নিষেধ করা হয় সেটার দিকে আরো বেশি মানুষের আকর্ষণ হয়ে যায়। এখন নারদজি ভাবছেন শিবজি আমায় না করলো কেন? ও বুঝতে পেরেছি, হ্যাঁ উনি তো মদন ভস্ম করে দিয়ে তারপরে তো মদন জয়ী হয়েছে, আমি ভস্ম না করে মদনকে চেলা বানিয়ে ফেলেছি, আমার যশ হচ্ছে, এটা শিব সহ্য করতে পারছে না, তার জন্য এই কথাগুলো বলেছে। প্রায় হয় এমন হয় মহারাজ, কারো কল্যাণের পথ নির্দেশ করে দিলে না কেউ কল্যাণটাকে বুঝতে পারে না। সে মনে করে হ্যাঁ নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, আমাকে না করলো কেন, আমি যাবো না কেন, গিয়ে তো দেখি সর্বনাশ হয়ে যায় মহারাজ। এই জন্য মহতের বাক্য লঙ্ঘন করলে যে কত বড় সর্বনাশ হয় নারদজির জীবনে দেখুন। এবং নারদজি সত্যি সত্যি এসে বৈকুণ্ঠে উপস্থিত হয়ে গেলেন, শিবজির কথা শুনলেন না। এবার বৈকুণ্ঠে উপস্থিত হয়েছেন ভগবান শ্রীমন নারায়ণ, অনন্ত শয্যায় শুয়ে আছেন, মা লক্ষ্মী তার পদসেবা করেছেন। নারদ আসছে, ভগবান তো অন্তর্যামী, ভগবান তো জানেনি কেন এসেছে নারদ। তো ভগবান মা লক্ষ্মীকে বলছেন, দাঁড়াও দাঁড়াও, এখন আর চরণ সেবা করতে না, আমি একটু উঠি, একটু নারদকে স্বাগত করি, নারদ আসছে। মা লক্ষ্মী বলছেন, নারদ তো নতুন আসেনি, কতবারই আসে, আর যতবার আসে আপনি তো শুয়ে শুয়ে হাত তুলে তাকে একেবারে আশীর্বাদ করে দেন, আর আজকে বড় একেবারে তাকে ধরে নিয়ে আসতে হবে মানে কি, সে কি ঘরের রাস্তা চেনে না?
ঠাকুরজি হেসে বলছেন, আসলে আজকে তো একটু নারদের মাথা গোলমাল হয়ে গেছে, মাথা হয়তো ঘুরে টুরে যদি পড়ে টুরে যায়, কারণ মাথায় চক্কর এলে তাকে ধরে নিয়ে আসাটাই ভালো। ভগবান রহস্য করে বেরোলেন। বিয়ে বেরিয়েই দেবর্ষি নারদের সাক্ষাৎকার এলো। আরে নারদ এসেছে, আসো আসো আসো, বসো বসো বসো। নারদকে আসন দিয়ে দিলেন। নারদ তো আরো ফুলে ফেপে একাকার, বারে বাহ, ঠাকুর আমাকে এত খাতির যত্ন করেছে। হ্যাঁ, দারোগা বলল চাচি, আর কি মানুষ আছি। নারদ তো খুব ফুলে ফেপে একাকার হয়ে গেলেন, যাক ঠাকুর আমাকে আসন দিচ্ছেন, আমার তো কম বড় ভাগ্য নয়। ভগবানও একই জিজ্ঞাসা করলেন, আরে নারদ অনেকদিন থেকে তোমায় দেখছি না, আজকে অনেকদিন পর এলে তুমি, মেলাদিন পর দেখা হলো তোমার সঙ্গে। ওখানে একই কথা নারদজি, কি বলবো ঠাকুর, কি করে আসবো বলুন, সে কত বছর ধরে বসে বসে তপস্যা করছি, আর কি আসা যায়? ও তপস্যা করছিলে তুমি, তাই না? তো তপস্যার সিদ্ধি মিলে গেছে, কি সিদ্ধি পেলে? বলে আর সিদ্ধি, এই শুরু হয়ে গেল। কি করে সিদ্ধি পাবো? কামদেব এসে উপস্থিত হয়ে গেল। ও কামদেব এসেছিল, তারপর কি হলো? এবার পূর্বাপর বৃত্তান্ত বলে ফেললেন, সব সতর্কে বললেন, কিন্তু বলবার সঙ্গে সঙ্গে বলছেন, অভিমান ভরেই বলছেন, কিন্তু তৎসঙ্গে আবার কি বলছেন? সব তোমার কৃপা। নারদ কহে সহিত অভিমান, নারদ কহে সহিত অভিমান, কৃপা তুমহারি সকল ভগবান, কৃপা তুমহারি সকল ভগবান, নারদ কহে সহিত অভিমান। অভিমান সহকারে বলছে, কিন্তু আবার বলছে ঠাকুর তোমার কৃপায় বুঝলে আমি কামদেবের প্রভাব থেকে মুক্ত হয়ে গেছি। মানে খানিকটা গর্বান্বিত ব্যক্তির মতন। আমাদের দেশে এরকম হয়, মহারাজ আর কি বলবো জানেন তো, আমার তো কিছু সামর্থ্য নাই, ওই আর কি সেই একবার সেই পাঁচশো লোকের খাবার একটা আয়োজন করে ফেললাম, ঠাকুরই করাইছে, আপনাদের চরণের কৃপাতেই করতে পারছি আর কি। পোলারে হঠাৎ কইলো আমেরিকায় পড়বে, কি আর করবো, আমার তো সামর্থ্যই অত নাই, কিন্তু তারপরেও আর কি করা যায়। বিদেশ মন্ত্রীর ফোন কইরা দিলাম, সে সঙ্গে সঙ্গে ভিসার ব্যবস্থা কইরা দিল, পোলারে আমেরিকায় পাঠাই দিলাম, সেই আপনাদেরই চরণের কৃপায়। মানে চরণের কৃপায় তো চরণ তো জানি তো, তোমারও তো কমনের কাম কি
লোকই নাই, দেখো পিছনে লোকই নেই।
বলবে। এগুলি আমাদের গর্ব, গর্বটা প্রকাশ হয়ে যায় মহারাজ। তো নারদ জি এখানে কৃপা তোমারি সকল ভগবান বলছেন, মানে যে সে ভগবান কৃপাতেই এটা হয়েছে, এটা সে মানছে না, সে কিন্তু নিজের গর্বে অভিমানী হয়ে গেছে, আমি কাম জয়ী হয়ে গেছি।
বিরাট অভিমান তার হয়ে গেছে, আমি কাম যে, বিরাট অভিমান হচ্ছে। এইবার ভগবান দেখছেন করুণা নিধান, এবার তাকিয়ে দেখলেন ভক্তের মুশকিল হয়ে গেছে, অভিমানের চারা গজিয়ে উঠেছে। এই চারাটা যদি অঙ্কুরেই বিনাশ না হয় তাহলে মুশকিল হয়ে যাবে। ভগবান বড় দয়ালু, তার ভক্ত যখনই পতনোন্মুখ হয় তখন সেই পতন থেকে তাকে টেনে তুলে ফেলেন। এটাই ভগবত চরণ আশ্রয়ের বিশেষত্ব। ভগবানের কোন ভক্ত যদি পতিতও হতে নেয়, ভগবান তাকে ফেলে দেন না বা পতিত হতে দেন না, তাকে টেনে ওখান থেকে নিয়ে চলে আসেন। তাই ভগবান এখানে দেখলেন নারদের বড় অভিমান হয়েছে, এই অভিমানের অঙ্কুরটা যদি এখানে ভেঙে না দেওয়া যায় তাহলে বড় মুশকিল হয়ে যাবে, তাহলে এই অভিমান ভাঙতে হবে। তাই ভগবান ভাবলেন, করুণা নিধি মন দেখ বিচারে, করুণা নিধি মন দেখ বিচারে, উর অঙ্কুরে গর্ব তরু ভারে, উর অঙ্কুরে গর্ব তরু ভারে, করুণা নিধি মন দেখ বিচারে, করুণা নিধি মন দেখে বিচারে। তিনি করুণা নিধান, করুণা নিধি। তিনি ভাবলেন ভক্তের এই গর্ব নাশ করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব অঙ্কুরেই যদি এটাকে উৎপাটন করে দেওয়া যায় তাহলে এই গর্বরূপী বৃক্ষ আর বিস্তার লাভ করতে পারবে না। ভগবান যেমন ভাবলেন তেমনই হলো। দেবর্ষি নারদ ভগবানের কাছে নিজের ঢাক ঢোল পিটিয়ে দিয়ে যখনই বৈকুণ্ঠ থেকে বেরিয়ে বেরোলেন, সঙ্গে সঙ্গে ভগবানের মায়ায় এক দিব্য নগরী সৃজন হয়ে গেল। বাইরে এসে দেখছেন বিরাট দিব্য নগরী, ও কি সুন্দর শোভা।